গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকারে শ্যুট করা, শুক্রবারে, মানে অনেক দিন, তাও দু সপ্তাহ আগেকারের ভিডিও শ্যুট করা। সে দিদি বাড়ি গিয়েছিলাম, দিদি এই ব্রোকলিটা দিয়েছিল, দুটো ব্রোকলি দিয়েছিল। তা আমি বলি কোনোদিনও রান্না করিনি, ওই ফার্স্টই রান্না করলাম শুক্রবার। বৃহস্পতিবার দিন এসেছিলাম, পরের দিন রান্না করেছি আমি। তো রান্না করেছি আমিষি দিয়ে ডাল, টক ডাল, আর এদিকে হলো ফুলকপি মানে ব্রোকলি। ভালো হয়েছিল খেতে, নিরামিষ করেছিলাম। ব্রোকলিটা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আলু দিয়ে টমেটো আদা জিরে বাটা দিয়ে করেছিলাম কড়াইশুঁটি দিয়ে, ভালো হয়েছিল। ব্রোকলিটা ফার্স্ট রান্না করেছি, আমার বরটর সবাই ভালো খেয়েছিল, কিন্তু এই ফার্স্টই রান্না করলাম আমি। আর এইভাবে রান্না করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। ভালো করে কষিয়ে নিরামিষ করেছি আমি। আর এখন না ভিডিও করতে অতটা ভালো লাগছে না আমার, কিন্তু ভিডিও করছি না বলে রিচ কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে, ভিউজ তো একদমই কমে গেছে। ওর জন্য ভাবছি এবার থেকে অল্প করে হলেও ছোটো করে হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ এত দূর এসছি, এখন ভিডিওটা বন্ধ করে দেওয়াটা আমিও দেখছি যে না করতে হবে এবারে। একদমই দিচ্ছি না, মানে একদিন দিলে চার পাঁচ দিন ছ দিন বন্ধ করে তারপরে একটা ভিডিও ভিডিও করে রাখি, এডিটিং করে না আমার আর ইচ্ছা করে না, বিশ্বাস করো শরীরটা এতটাই খারাপ, আর ভালো লাগে না। আর দেখো হয়ে গেছে তরকারিটা, নামিয়ে দিলাম আমি। আর এতদিন বাদে বাদে ভিডিও দিলে না ভিডিও রিচ কমে যায়, সব কিছু ভিউজটাও কমে যায়।
Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
ফুলকপিটা বেশ ভালো হয়েছিল।
আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমি ঠান্ডা লেগেছে কথাইতেই বুঝতে পারছো, ভালো আছি। তো সব কাজ বাজ হয়ে গেছে। আর আজকে হলো শুক্রবার, বারোটা পঞ্চাশ বাজে। রান্না বান্না করেছি, সবই শেয়ার করেছি, শুধু রান্নাটাই শেয়ার করেছি। তারপরে ঘর মুছলাম, কাচলাম, পুজো দিলাম, সব কিছু করলাম। তার মধ্যে একটা চলে এসছে আমার পার্সেল। চলো এটা তোমাদের দেখাই। আর এখন তো ভিডিও বেশি করতেই পারছি না, তো চলো এটার মধ্যে কি আছে। এই কিছুক্ষণ আগে আসলো পার্সেলটা, বুঝতে পেরেছো? চলো তোমাদেরকেও খুলে দেখাই এর মধ্যে কি আছে।
কীরকম লাগছে। নাক চাবিটা খুলে রেখেছি কেন বলো তো, আবার সর্দি লেগেছে, ওর জন্য নাক মুছতে মুছতে না, যেহেতু প্যাচের আর বেরিয়ে আসছে। আর কীরকম গরম গরম পড়েছে না ব্যবসা, আমার তো বেশ ভালোই লাগছে, কিন্তু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে বলে আবার ঠান্ডা লেগেছে। কথাতেই বুঝতে পারছো আস্তে সাউন্ড হচ্ছে খুব। আর এখন মোটামুটি সব কাজ কমপ্লিট, শুধু এখন খাওয়া বাকি। চলো ওটা আনবক্সিং করি আর তোমাদেরকেও দেখাই কী এসছে, আর আমিও দেখি ভালো এসছে কি না। উফ বাবা, হাঁপিয়ে যাই একটু কথা বলতে গেলেই। চলো দেখাই। টান টানা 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 টানা। চলো দেখি কি আছে।
সবারই একটু নতুন জিনিস আসলে না খুব মজা হয়, সে যে কোনো জিনিসই হোক। আর আমার একদম ব্যাগ ছিল না, তো ওই ব্যাগটা দেখলাম অনেক কমে নিয়ে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। কিন্তু মানে ছবিতে দেখছিলাম অনেকটা বড়, কিন্তু দেখলাম ছোট এসেছে। তো ঠিক আছে, এটা বড় দেখে কিনতে হবে পরে।
দেখো একটা ব্যাগ, ভালো হয়েছে ব্যাগটা। দেখো এখানে হলো ব্রাউন কালার আর সাদা, বেশ সুন্দর। আর দামটাও অনেক কম। এখানে একটা টাই লাগানো, গন্ধ কি বিচ্ছিরি গন্ধ। এই দেখো একটাই চেন, সুন্দর এসেছে, কিন্তু ছোট। আমি ভেবেছি একটু বড় হবে ব্যাগটা, অনেকটাই ছোট। এরম করেও নেওয়া যাবে, আবার এই হ্যান্ডেলও হ্যান্ডেলও নেওয়া যাবে, এরম করে নেওয়া। কেমন হয়েছে ব্যাগটা কমেন্টে বলবে কিন্তু তোমরা। ভালো হয়েছে? দেখো কত বলো তো নিয়েছে এটা, দুশো টাকা। ভালো এসছে মোটামুটি, কিন্তু অনেকটাই ছোটো, আমি ভেবেছি বড় হবে। এই দেখো পিছনটাও এরকম, আর এটা কাঁধে নেওয়ার হ্যান্ডেল আর এটা হাতে নেওয়ার হ্যান্ডেল। কমেন্ট করবে কিন্তু কেমন হয়েছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। যদি তোমাদের ভিডিওটা কোথাও কিছু ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো পুরোটা দেখো। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।